শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সাতটা চল্লিশ আর এখন থেকেই আজকে আমার ব্লগটা আমি শুরু করছি অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। দূরের ওই গাছগুলোকে দেখো, ওদের সতেজতা হারিয়ে কেমন যেন রুক্ষ হয়ে গেছে, তাই না? একটা বৃষ্টি দরকার, বৃষ্টি না হলে গাছপালাগুলোর খুব কষ্ট হচ্ছে মনে হয় দেখে, কেমন যেন রুক্ষ হয়ে গেছে আর ধুলো ধুলো হয়ে গেছে। যাই হোক, এবার চলো দেখি রিজুর আবার গাড়ি চলে আসবে এখনই। ও গাড়ির জন্য অপেক্ষা করছে, ও রেডি হয়ে গেছে। দেখো এই যে এখানে বসে ও বই পড়ছে, পরীক্ষা চলছে বলে, তা না হলে স্কুলে যাওয়ার আগে বই পড়ে না, কিন্তু পরীক্ষা চলছে বলেই বসেছে ও পড়তে। আর এইদিকে আমার গোপাল সোনারা কিন্তু ঘুমিয়ে আছে এখনও, তাদেরকে আমি জাগাইনি। আগে রিজু স্কুলে যাবে, তারপর আমি তাদেরকে ঘুম থেকে জাগাবো। আর রিজুর বাবাও বসে আছে এখানে, এখনও চা দেইনি, পেপার পড়ছে। রিজুকে গাড়িতে তুলে দিয়ে আসবে, তারপর চা খাবে, তা না হলে শান্তি মতো না চাটা খেতে পারে না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গাড়ি চলে এসেছে। এই যে রিজু এখন প্রণাম করে বেরিয়ে যাবে স্কুলের উদ্দেশ্যে। রিজু চলে গেল স্কুলে আর আমি চলে এলাম রান্নাঘরে। এখন আমি করব চা। তার আগে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। দেখো এই যে সবজিগুলো না ফ্রিজ থেকে আমি এখানে বের করে রেখে দিয়েছি। কি রান্না করব এখনও ঠিক করিনি, তবে বের করে রেখেছি, কারণ ফ্রিজের থেকে সবজি বের করে সাথে সাথে যদি কাটি, বিশেষ করে শীতকালে হাতে ভীষণ ঠান্ডা লাগতে থাকে, যার জন্য বের করে রেখেছি। একটু পরে এটা আমি কাটবো। রিজুর বাবাকে চা দেওয়া হয়ে গেল, এবার আমি যাব পাখিগুলোকে খেতে দিতে। প্রতিদিনই আমি ওদের খেতে দেই, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই। তখন কি করে ওরা জানালার এই গ্রিলগুলোতে বসে বা বারান্দার গ্রিলের মধ্যে বসে না কিচিরমিচির করতে থাকে, আর খাবারটা দিয়ে দিলে সেটা আর করে না। এই যে এখানে দিয়ে দিলাম বিস্কুটগুলো। আর এই দিকে তোমাদেরকে দেখাচ্ছি যে আমের গাছটা ছিল সেটা তো কেটে ফেলেছে, আগেই দেখিয়েছি। তো সেই গাছের মধ্যে না ওরা বসে থাকতো, আর এখানে বিস্কুট দেওয়ার সাথে সাথে ওরা চলে আসতো খেতে, কিন্তু সেটা এখন আর হয় না। এই কাছে আমাদের এই ঘরের কাছে তো কোনো গাছ নেই, এখন ওরা দূরের গাছগুলোতে বসে থাকে আর কিছুটা সময় পরে ওরা খেতে আসে।
এবার আমি চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আরেক দিকে বসিয়ে দিয়েছি ফুলকপির ডালনা। দেখো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে এটা আমি নামিয়ে নেব। আর দেখো এই যে গরম মশলা দিয়ে এটা বন্ধ করে দিয়েছি গ্যাস। এইদিকে বসিয়ে দিয়েছি চা, কারণ দিদি এখন ঘুম থেকে উঠলো। ওর না কাল রাতে খুব একটা ঘুম হয়নি। রিজু তো ওর পাশে বসে পড়তে থাকে, আমিও সেখানে বসে থাকি, যার জন্য ওর ঘুমটা হয়নি। রিজু অনেক রাত পর্যন্ত পড়ে, এই জন্য আমি ওকে আজকে সকাল সকাল উঠতে দেইনি, বললাম যে একটু দেরি করেই ওঠ। তো ও এখন ঘুম থেকে উঠলো, ওকে চা দিয়ে দিলাম, আর আমিও আমার চা খাবো এখন, কারণ আমি সকালে চা খাইনি, ওর জন্য অপেক্ষা করছিলাম। চা খেতে খেতেই আমি এইদিকে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আমি চারটে বেগুন করে নিলাম, চার পিস। রিজুর বাবার জন্যই করেছি, আমরা পরে ভেজে নেব আবার গরম গরম। আর দেখো খাবারগুলো আমি রেডি করে রেখেছি। ডালটা কালকে রাতে করেছিলাম, সেই ডালটা দিয়েছি, আর ফুলকপির ডালনা দিয়েছি, বেগুন ভাজা দিয়েছি, আর কিছু করিনি। আর অফিসে যে খাবারটা নিয়ে যাবে সেটাও আমি এই টিফিন বক্সে তুলে দিয়েছি। এগুলো ঠান্ডা করার জন্য একটু ফাঁকা করে রেখেছি, একটু পরে আমি এগুলোকে ব্যাগে ভরে দেব। এবার যাই দেখি দিদি কী করছে। বসে বসে দেখো বিছানা গুছাচ্ছে। ও প্রতিদিনই বসে বসে বিছানাটা ভাঁজ করে রাখে, এই বিছানাটা গুছিয়ে রাখে সব কিছু, কিন্তু মশারিটা খুলতে পারিনি। মশারিটা আমি এখন খুলে দেবো, কারণ বিছানার ওপরে উঠে ওই দিকের কোনাগুলোও খুলতে পারবে না বলে সেটার জন্য অপেক্ষা করছিল আর আমাকে ডাকছিল। আর আমি মশারিটা খুলে দিয়ে এবার একটু বাইরে যাচ্ছি, দেখি দরজাটা বন্ধ ছিল, সেটা খুলে দিলাম। দরজা সকাল সকাল জানালা দরজা না খুললে কিন্তু ভালো লাগে না, আলো না আসলে, তাই না? দেখো রোদ উঠে গেছে, আর বাইরে এত জামা কাপড় মেলা আছে এই বারান্দাতে, বাইরের দিকটা দেখাই যাচ্ছে না। যাই হোক, জামা কাপড় সরিয়ে একটু বাইরের আকাশটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো বন্ধুরা, এবার আবার রান্নাঘরে চলে যাই, কারণ টিফিন বক্সটা গুছাতে হবে। আর রান্নাঘরে এসে আমি এই টিফিন বাটিগুলো গুছিয়ে নিলাম। এবার আমি এগুলোকে ব্যাগে ভরে দেব। খাবারটা ব্যাগে ভরে দিয়ে আমি চলে এলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে রিজুর বাবার যে ওষুধ সেটা আমি জলের মধ্যে কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি, কয়েক ফোঁটা বলতে আট ফোঁটা। আর রিজুর বাবা খেতে বসেছে, খেয়ে উঠে ওষুধটা খেয়ে তারপর ওই ঘরে যাবে। তা না হলে অফিস যাওয়ার আগে ওই তাড়াতাড়ি মুহূর্তে ওষুধ দেওয়ার কথা আর মনে থাকে না, যার জন্য আমি আগেই রেডি করে রাখি। আর এখন বেরিয়ে যাচ্ছে অফিস, আমার সাথে কথা বলতে বলতে নিচে নেমে গেল। আর আমি জানালাটা খুললাম, খুলে এবার যাব নিচে দুধের প্যাকেট আনতে।
দুধের প্যাকেট নিয়ে গেটটা বন্ধ করে দিয়ে আমি চলে এসেছি ঘরে। আর এখন গোপাল সোনাদেরকে একটু দেখিয়ে দিই। পুজো দিয়ে গেল কেবলমাত্র, প্রসাদ তোলা হয়নি, প্রসাদটা আমি একটু পরে তুলে নেব। প্রতিদিন অফিস যাওয়ার আগে পুজো দিয়ে যায়, কিন্তু পুজোর পর প্রসাদটা আর তুলতে পারে না। তখন সময়টা খুবই কম থাকে, পুজো দিয়ে উঠে সাথে সাথে খেতে বসে, খেয়ে অফিস বেরিয়ে যায়, প্রসাদটা আর তোলা হয় না। তাই প্রতিদিন রিজুর বাবা অফিস বেরিয়ে যাওয়ার পর আমি প্রসাদটা তুলে নিই। দুধের প্যাকেটগুলো ধুয়ে আমি এখানে রেখে দিলাম, জলটা ঝরে গেলে তারপর ফ্রিজে তুলে রাখবো। আর এবার চলে এলাম পাশের ঘরে। দেখো দিদি এখানে করছে ব্যায়াম, আর বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখেছে। দেখো দিদি ব্যায়াম করছে, আমি এসে ওর সাথে একটু গল্প করে গেলাম। তা না হলে ও যদি এই ঘরে একা একা থাকে আর ব্যায়াম করতে থাকে তাহলে ওর ভালো লাগবে না, কারণ রিজু তো স্কুলে চলে গেছে। রিজু ওর সাথে কিন্তু সবসময় থাকে, ওর ঘরে বসেই পড়াশোনা করে, ওখানেই ও খাবার খায়, যেমন দুধ হরলিক্স যাই দিই না কেন ওই ঘরে বসেই খাবে। তো মিমির সাথে সবসময় থাকে। তো এখন তো ওর স্কুলে চলে গেছে, তাই দিদির সাথে গিয়ে একটু রান্নার ফাঁকে কথা বলে এলাম। কারণ সকালবেলাটা আমি ওকে একদমই সময় দিতে পারি না, রান্নাতে ব্যস্ত থাকি। এখন গিয়ে ওর সাথে একটু গল্প করে আর এইদিকে জানালাগুলো খুলে দিয়ে আবার চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখো আমি ভেন্ডি কেটে রেখেছিলাম, এটা এখন ভাজা করে নিচ্ছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে রিজুও চলে এসেছে, দিদিও চলে এসেছে এই ঘরে। আমরা এখন খাবার খাবো, সকালের খাবার। আর রিজু কিন্তু তাড়াতাড়ি স্কুল থেকে আসে, তোমাদেরকে বলেছি এখন পরীক্ষা চলছে, তাই তাড়াতাড়ি চলে এসেছে। আর আজকের পরীক্ষা নাকি ওর খুব ভালো হয়েছে। কয়েকদিন থেকে দিদি ওকে পড়াচ্ছে, দিদি যেহেতু ওই ঘরে থাকে, ওই ঘরে পড়াশোনা করে, তো পড়ার দিকটা দিদি দেখছে। তো পরীক্ষা তো বললো ভালো হয়েছে, দিদি সেই কোশ্চেন পেপার দেখছে। আর দিদি আমাকে বলছিল যে এগুলো সব কাল আমি ওকে পড়িয়েছি, ও পড়েছে এগুলো, ও সব পেরেছে, তাই দিদি ওকে একটু আদর করে দিচ্ছে। দেখো এখন চলছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। দিদিকে খেতে দিয়ে রিজুকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। এবার খেয়ে দিয়ে চলে এসেছি আবার রান্না করতে। আর এখন আমি করছি বাঁধাকপি ভাজা। বাঁধাকপির তরকারি তো অনেক খাই, কিন্তু ভাজাটা খুব একটা খাওয়া হয় না। সর্ষে ফোড়ন দিয়ে তেলের মধ্যে, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে আমি বাঁধাকপি দিয়ে দিয়েছি, আর হলুদ নুন দিয়েছি, আর কিছু নয়, আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই দেখো বাঁধাকপি ভাজা হয়ে গেছে। এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আর তার সাথে করেছি ডাঁটা দিয়ে মুসুর ডাল। রান্নাটা কমপ্লিট করে আমি চলে এসেছি এই ঘরে। এখানে এসে দেখি একজন বই পড়ছে শুয়ে শুয়ে, আরেকজন শুয়ে আছে মোবাইল নিয়ে। তো ভাবলাম একটু চা করে নিয়ে আসি, চা খেলে একটু ভালো লাগবে, বই পড়তেও মন বসবে। আর আরেকজন তো শুয়ে আছে মোবাইল নিয়ে, তারও মনটা একটু ভালো হয়ে যাবে, কারণ দুপুরবেলাতে চা খাওয়ার অভ্যেস হয়ে গেছে, দিদিও খায় আমিও খাই। আর তার সাথে আমাকে যে কাজে হেল্প করে দিদি, তাকে তো দেই, তার জন্যই করা হয়, তার সাথে সাথে আমরাও খেয়ে নিই। আর রিজুকেও দিয়েছি আজকে একটু চা, কারণ অনেকক্ষণ থেকে বই পড়ছে তো চাটা খেলে ওর একটু ভালো লাগবে।
বন্ধুরা, চা খেতে খেতে তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি।